লোকসভা ভোটের দিন যত এগিয়ে আসছে, প্রচারের তীব্রতা ততই দিন দিন বাড়ছে। প্রচণ্ড তাপদাহ উপেক্ষা করে আজ বীরভূম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দেবাশীষ ধর সকাল থেকেই প্রচারে ব্যস্ত রইলেন। বীরভূম রামপুরহাট বিধানসভার বিভিন্ন গ্রামগঞ্জে প্রচার শুরু করার আগে তিনি রামপুরহাট থানার হসপিটাল মোড়ের হনুমান মন্দিরে পুজো দিলেন কর্মী সমর্থকদের সাথে নিয়ে এবং দীর্ঘক্ষণ পুজোও দেন হনুমান মন্দিরে এবং আশীর্বাদ নিয়ে প্রচার শুরু করেন বীরভূম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দেবাশীষ ধর ও সঙ্গে থাকা কর্মী সমর্থকরাও।
মোটামুটি কিছুটা গ্রাম তো আপনি ঘুরেছেন, শতাব্দীর বিরুদ্ধে বা তৃণমূল প্রার্থীর বিরুদ্ধে গ্রামে গিয়ে কি কি ক্ষোভ পাচ্ছেন আপনি?
ক্যামেরা ঢোকাবে না।
দেখুন, কালকে ওনার দলের মানে এত সাধারণ মানুষ এতদিন জানাচ্ছিলেন অভিযোগ, ওনার দলের লোকও কালকে ওনাকে বিক্ষোভ জানিয়েছে। আর ওনার জন্য আমাকেও অনেক কিছু শুনতে হচ্ছে। মানুষ তো জানে না এতদিন কেন পায়নি, বার্ধক্য ভাতা পায়নি, বিধবা ভাতা পায়নি, বাড়ি পায়নি, জল পায়নি, রাস্তা পায়নি। তো মানুষ জিজ্ঞেস করছে, অনেক মানুষ তো বোঝে না, অনেক নিরীহ মানুষ আছে যারা নিরক্ষর মানুষ আছে, বোঝেন না, তারা জিজ্ঞেস করছেন যে এটা আমরা কিভাবে পাবো। তো একটা সাংসদ যে তিনবার 15 বছরের সাংসদ হওয়ার পরেও যিনি এটুকু করতে পারেননি, তার জন্য আমার মনে হয় আমি আমার মতো করে বোঝানোর চেষ্টা করেছি এবং এটা আশ্বাসন দিয়েছি যে এই সিস্টেমের অতি খুব শিগগিরই বদল হবে।
সরে যাও না,
বহু মানুষের এখনো বাড়ি হয়নি, যারা সামনে বর্ষা আসছে, তৃণমূলের তরফ থেকে প্রচার করা হচ্ছে যে আবাস যোজনার বাড়ির টাকা আটকে রাখা হয়েছে, জেতার পর কি সেই টাকা আপনারা দেওয়ার ব্যবস্থা করবেন?
ক্যামেরাটা সর,
প্রথমত চোরেদের এক টাকাও আর চুরি করতে দেওয়া হবে না, ঠিক আছে? টাকা দেওয়া হয় কাজ করার জন্য, এক তো টাকা দেয়নি, মানে দিয়ে কাজ করেনি, 2 নম্বর কথা কাটমানি খেয়েছে, আর 3 নম্বর কথা এই কাজটি যে টাকা দেওয়া হয় এটা হচ্ছে গরিব মানুষের জন্য, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। সেটা না করে যারা এত বড় পাষণ্ড, যে যারা মানুষের এই যে কেন্দ্রীয় সরকার যে টাকাটা পাঠানো, কেন্দ্রীয় সরকার স্ট্যাম্প মেরে দিয়েছে যে তৃণমূলের লোক, বিজেপির লোক, কংগ্রেসের লোক, সিপিএমের লোক, আইএসএফ এর লোক, কেন্দ্রীয় সরকার দিয়েছে যারা যেটার পাওয়ার যোগ্য তাকে সেটা দেওয়ার জন্য। সেটা না করে এইভাবে মানুষকে যে যারা কষ্ট দিয়েছে এবং মানুষের টাকা চুরি করেছে তাদের জন্য শুধু মানে টাকা দেখুন, যার যেটা পাওয়ার প্রাপ্য এটা আমরা করবোই, কিন্তু সঙ্গে যে চোরগুলোকে ওগুলোকেও যথেষ্ট মানে আইনি ব্যবস্থা নেওয়া হবে যাতে তাদের এগেনস্টে কঠোর পদক্ষেপ নেওয়া যায়। আর শতাব্দী রায় এত বড় বড় কথা বলছেন, উনি ওনার যারা এরকম চুরি করেছে বা কাটমানি খেয়েছে উনি তাদের এগেনস্টে কেন এফআইআর করেননি, তাদের কেন আইনি ব্যবস্থা নেননি? টাকার জন্য ইয়ে হয়ে আছে, উনি সেই চোরগুলোকে আগে ধরার ব্যবস্থা করেননি কেন? কেন্দ্রীয় সরকার কোনো এমন জায়গায় টাকা আটকায়নি, ফলস বিল বানিয়ে দিনের পর দিন সেই টাকাগুলোকে ইয়ে করে নিয়েছে, সাইফন করে নিয়ে তাদের পার্টির কাজে বা চোরেদের কাজে লাগিয়েছে।
জেতার পর কি আপনারা সেই টাকা মানুষের ফিরিয়ে দেওয়ার চেষ্টা করবেন যে আবাস যোজনা বাড়ি যেগুলো ইনকমপ্লিট অবস্থায় আছে?
জেতার পরে প্রত্যেকটা মানুষের অবশ্যই প্রত্যেকটা মানুষের যা চোখের জল, যা কষ্ট, এগুলো দেখা যায় না চোখে, তাদের জন্য মানে আমার মৃত্যুপণ পর্যন্ত আমি কাজ করব।